চেলসির দাপটে জয়, বার্সেলোনার অসহায় আত্মসমর্পণ। আজ লন্ডনে ছাব্বিশ নভেম্বর স্ট্যামফোর্ড ব্রিজে অনুষ্ঠিত উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এক শ্বাসরুদ্ধকর ম্যাচে স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনাকে তিন শূন্য গোলের বড় ব্যবধানে পরাজিত করেছে ইংলিশ ক্লাব চেলসি। ম্যাচের বেশিরভাগ সময় দশ জন নিয়ে খেলা বার্সা ব্লুজদের আক্রমণের সামনে দাঁড়াতেই পারেনি। প্রথমার্ধে বার্সেলোনার ডিফেন্ডার Jules Kounde র আত্মঘাতী গোলে সাতাইশ মিনিটে চেলসি এগিয়ে যায়। প্রথমার্ধে শেষ দিকে চুয়াল্লিশ মিনিটে অধিনায়ক রোনাল্ডো araujo লাল কার্ড দেখে মাঠ ছাড়লে দশ জনের দলে পরিণত হয় Barcelona. দ্বিতীয়ার্ধে চেলসির হয়ে গোল করেন ব্রাজিলিয়ান তরুণ Estevao পঞ্চান্ন মিনিটে গোল করে এবং পরিবর্ত খেলোয়াড় হিসেবে নামা Liam Delap Goal করেন তিয়াত্তর মিনিটে। শেষ পর্যন্ত তিন শূন্য গোলে জয় চেলসি।